স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া গ্রাহক সেবা কেন্দ্রের শুভ উদ্বোধন। দেখুন সেই ছবি আমাদের এবি নিউজ বাংলার পর্দায়। আজ 8ই মার্চ নারী দিবস উপলক্ষে State Bank of India customer service পয়েন্টের শুভ উদ্বোধন। কুবাজপুর এলাকায় গ্রাহক সেবা কেন্দ্র না থাকায় কাস্টমারদের 8 থেকে 9 কিলোমিটার দূরে ব্যাংকে যেতে হতো। এখন কুবাজপুর মোড়ে কাস্টমার সার্ভিস পয়েন্ট হওয়ায় কাস্টমারদের সুবিধা হবে। ছাতনি ব্রাঞ্চের সিএসপি শাখা এই গ্রাহক সেবা কেন্দ্রে 10 বছরের ঊর্ধ্বে অ্যাকাউন্ট খোলা, টাকা তোলা, টাকা জমা দেওয়া, ফান্ড ট্রান্সফার, এপিওয়াই, পিএমজেজেবিওয়াই, পিএমএসবিওয়াই এর সুবিধাগুলি পাওয়া যাবে। এছাড়াও এখানে গোল্ড লোনের সুবিধা আছে। এই উদ্বোধনে উপস্থিত ছিলেন আগ্নিক টেকনোলজি প্রাইভেট লিমিটেডের এমডি গোষ্ঠ গোপাল সাহা, তৌসিফ আহমেদ, শামীম এবং প্রমুখ। কুবাজপুর থেকে বাদরুল আলমের রিপোর্ট, AB news Bangla.
খুবই ভালো লাগছে। আর ব্রাঞ্চ বলতে ছাতনি ব্রাঞ্চটা আমাদের এখান থেকে 7-8 কিলোমিটার। তো এখানকার লোকদের যাওয়া আসা ভীষণই অসুবিধা হতো। তাই এখানে আমি একটা সিএসপি করে এইসব এলাকার লোকদের আমি ব্যাংকিং পরিষেবা দিতে চাই, দিতে পেরেছি। আর এখানে হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট ওপেনিং 5, 10 বছর থেকে 100 বছরের ঊর্ধ্বে পর্যন্ত ব্যাংকের অ্যাকাউন্ট করা হবে। যেমন লক্ষ্মী ভাণ্ডার, তারপরে টাকা জমা দেওয়া, টাকা তোলা, বিভিন্ন এই যেমন প্রধানমন্ত্রী পিএমজেজেওয়াই, এপিওয়াই, হ্যাঁ, এপিওয়াই, সমস্ত কিছুই আমরা ফেসিলিটি এখানে দেবো। সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত হ্যাঁ।
পরিষেবা দেবে। যাতে কাস্টমারের যাতে না।
অসুবিধা নেই।
আর কি পরিষেবা? কোন কোম্পানি থেকে এই সিএসপি নিয়েছেন?
আগ্নিক টেকনোলজি প্রাইভেট লিমিটেড।
এই প্রথম আপনি, না এর আগে কারো হয়েছে?
না, এর আগে কারো হয়েছে।
আপনার নাম?
আমার নাম মনীষা খান।
আমরা তো চাইছি, আমাদের বিসির তরফ থেকে এনাকে সিলেক্ট করা হয়েছে, মানে সবকিছু আমরা ভেরিফাই করে সিলেক্ট করেছি ম্যাডামকে। তো আমরা আমাদের বিসির তরফ থেকে সবাইকে বলতে চাই যে সার্ভিস নিয়ে কোনো কথা হবে না আমাদের কোম্পানিতে। আমরা আশা করব সমস্ত কাস্টমারকে মানে A to Z service provided করার, যতটা আমাদের সামর্থ্যের মধ্যে আছে। মাঝখানে নতুন সিএসপি যদি কোনো ভুলভ্রান্তি হয়, সেগুলো আমরা মানে অটোমেটিকলি সর্ট আউট করার চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব। তো এই নিয়ে আমরা বলবো যে কাস্টমার আমাদের কাছ থেকে হ্যাপি সার্ভিস পাবে।
কি কি পরিষেবা পাবে ছোট?
এখানে, হ্যাঁ, এখানে সমস্ত রকমের পরিষেবা পাবে। ব্রাঞ্চের যা পরিষেবা আছে, যেমন অ্যাকাউন্ট ওপেনিং থেকে শুরু করে আপনার ফিক্সড ডিপোজিট, আরডি, আপনার cash deposit, cash withdrawal, money transfer, যাবতীয় যা ব্যাংকিং সার্ভিস আছে সবই পাবে। এমনকি ছোট আমাদের বাচ্চাদেরও দেখবেন এখন অ্যাকাউন্ট ওপেনিং হচ্ছে স্কুলের জন্য, সেই অ্যাকাউন্ট ওপেনিংও কিন্তু এখান থেকে করাতে পারবে।
যেমন কতটা লিমিট বলে কিছু আছে আপনাদের?
হ্যাঁ, এখানে লিমিট বলতে একটা অ্যাকাউন্ট হোল্ডার দিনে সর্বোচ্চ 20,000 টাকা ডিপোজিট, 20,000 টাকা উইথড্র করতে পারবে অ্যান্ড 20,000 টাকা ট্রান্সফারও এখান থেকে করতে পারবে।
যেমন এখন তো প্রাইম মিনিস্টারের অনেকগুলো স্কিম বেরিয়েছে, যেটা আমরা অনেকেই ইন্স্যুরেন্স।
এখানে আমাদের প্রধানমন্ত্রীর যে স্কিমগুলো আছে, সমস্ত স্কিম অ্যাভেলেবেল, যেখানে একটা মানুষকে হাই ভ্যালু দিয়ে ইন্স্যুরেন্স করতে হবে না। ছোট ছোট স্কিম আমাদের আছে, সমস্ত স্কিম আমাদের এখানে অ্যাভেলেবেল পাবে সবাই।
কোনো রকমের যদি আপনাদের সিএসপি দুর্নীতি করে বসে, কি অ্যাকশন নেবেন?
দেখুন, আমাদের অ্যাকচুয়ালি মানুষের সবার কাছে আমি এটুকু বলবো যে এনাকে যখন আমরা সিলেকশন করেছি, তখন আমাদের তো একটা রেসপন্সিবিলিটি থাকে সব এনার উপরে সবসময়। তবুও মানুষের ভুলভ্রান্তি যদি হয়, আপনারা ইমিডিয়েট যদি কোনো প্রবলেম হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, নাহলে ব্রাঞ্চে যোগাযোগ করবেন। যদি আমরা দেখি যে হ্যাঁ, আপনাদের অভিযোগ সত্য, আমরা ইমিডিয়েট বিসিকে টার্মিনেট করতে বাধ্য হব। এখানে আমরা দ্বিতীয় কোনো রকম মানে ভাববো না যে আমাদের নেক্সট কি করা যায়, বা কোনো রকম আমরা প্রশ্রয় দেবো না অন্যায়কে। সেইভাবে আমরা প্রস্তুত অ্যান্ড আমরাও ওনাদেরকে সেইভাবেই ট্রেনিং দিয়েছি যেন কোনো কাস্টমারের কোনো রকম ফরজারি এখান থেকে অ্যাভেলেবেল না হয়, যাতে আমাদের কোম্পানির বদনাম শুরু হয়।
গ্রাহকদের উদ্দেশ্যে কি বলবেন?
গ্রাহকদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার, সবাইকে একটা কথা বলবো যে আপনারা টাকা ডিপোজিট করতে আসবেন, তার অথেন্টিক রিসিপ্ট কপি বুঝে নেবেন। ফিক্সড ডিপোজিট, আরডি করতে আসবেন, তার অথেন্টিক রিসিপ্ট কপি নেবেন অ্যান্ড আমাদের অপারেটরকে বলবেন যাতে উনি উইদিন 24 ঘন্টা বা দুদিনের মধ্যে ব্রাঞ্চ থেকে ভেরিফাই করিয়ে সার্টিফিকেট আপনাকে প্রদান করে, যেটা ব্রাঞ্চ সিল দিয়ে, অথরাইজ দিয়ে। আর যতক্ষণ পর্যন্ত এটা আপনি না নিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আপনি নিজে এসে বারবার এনার কাছ থেকে যেন এটা বুঝে নেবেন, অন্যথা আমাদের সিএসপি কর্তৃপক্ষ কোনো রকম দায়ী থাকবে না যদি এরপরেও কিছু হয়।
আপনার নাম পরিচয়?
আমি Goshtu Gopal Saha, MD of Agnic Technology Private Limited. আমাদের কোম্পানি।
দেখুন, বিগত বহু বছর ধরে আমাদের এখানে যারা জনসাধারণ আপনার অন্তত 10 থেকে 12 কিলোমিটার দূরে আপনার তাদেরকে ব্যাংকিং পরিষেবা নেওয়ার জন্য যেতে হয়। তো এখন আজকের দিন থেকে আমরা যেটা নিশ্চিত হলাম যে ব্যাংকিং পরিষেবা, বিশেষ করে স্টেট ব্যাংকের ব্যাংকিং পরিষেবা আমরা বাড়ির কাছেই পেয়ে যাব। তো এখানে অন্তত আপনার যে এলাকাটা প্রচুর বড় এলাকা একটা, এখানকার মানুষরা খুবই উপকৃত হবেন। বিভিন্ন আপনার যে টাকা পয়সা তোলা, জমা দেওয়া, ঠিক আছে, এগুলো খুব সহজলভ্য হয়ে গেল আর কি।
এই যে আগে মানুষ দূরে যেত, সিএসপির প্রতি বিশ্বাস তো হারিয়ে ফেলতো, সে ব্যাপারে কি বলবেন জনসাধারণের, গ্রাহকদের উদ্দেশ্যে?
দেখুন, বিষয় হচ্ছে এটা তো পুরোপুরি আপনার একটা স্টেট ব্যাংকের আন্ডারেই একটা, মোট কথা একটা স্টেট ব্যাংকের একটা ছোট একটা আপনার শাখা। তো সেক্ষেত্রে সব কিছু আপনার যে ব্যাংকিং বিষয়গুলো আপনার সিস্টেমেটিক্যালিও হবে, ঠিক আছে। আর যা দেখলাম যে ব্যবহার যথেষ্ট ভালো, তো সেক্ষেত্রে মানুষরা অবশ্যই আপনার এসে আপনার অবশ্যই আপনার যারা আসবে ভালো লাগবে তাদের।
আপনার নাম পরিচয়?
আমার নাম আব্দুল আজিজ।
বাড়ি?
বাড়ি আপনার সাঙ্গসপাড়া।